মোংলা থেকে পথের বাঁকে ২০ টাকায় স্বপ্ন ডাকে, রেলের চাকা ছুটছে যেথা, স্মৃতির গল্পেও রইবে সেথা। প্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি। ট্রেন নিঃসন্দেহে অতি জনপ্রিয় ও দ্রুতগতির একটি পরিষেবা। আজ আমরা লোকাল ট্রেনে মাত্র ২০ টাকার বিনিময়ে স্বল্প যাত্রা করতে যাচ্ছি। আর আমাদের সফরসঙ্গী হিসাবে থাকছে Mongla commuter train. So welcome to blog Mongla commuter.
প্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি সমুদ্র বন্দর নগরী মোংলা থেকে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মোংলা রেলওয়ে স্টেশনের বিপরীত দিকে। আমার পেছনে এপাশে দেখতে পাচ্ছেন মোংলা রেলওয়ে স্টেশন। আর আজকে এই মোংলা থেকে যাত্রা করব মোংলা কমিউটার ট্রেনে। আজকে একটা শর্ট জার্নি করব, আমি পুরো বেনাপোল অবধি যাব না আজকের যাত্রায়। এই মোংলা কমিউটার ট্রেন মোংলা থেকে বেনাপোলের উদ্দেশ্যে যাত্রা করে। ঘড়িতে সময় 1টা বেজে 3 মিনিট। আমরা এখন প্ল্যাটফর্মে প্রবেশ করব। এই যে প্ল্যাটফর্ম, প্রবেশের পর টিকিট কিনে বাদবাকি কথা হচ্ছে। এই যে আমার সামনে মোংলা রেলওয়ে স্টেশন, আর আমরা এখন রেলওয়ে স্টেশনের ভিতরে প্রবেশ করব। আমাদের টিকিট কিনতে হবে, আর এই মোংলা কমিউটারের টিকিট আপনারা অনলাইনে কোনোভাবেই পাবেন না, আপনাদের ডিরেক্ট কাউন্টারে এসে এরপরে টিকিট নিতে হবে। আমরা প্রবেশ করছি মোংলা রেলওয়ে স্টেশনে, আর প্রবেশের পর এটা হচ্ছে টিকিট কাউন্টার এবং ওয়াশরুম সম্ভবত এপাশে আছে। আর এই হচ্ছে সামনে আমাদের যে প্ল্যাটফর্ম রয়েছে, দূরে দাঁড়ানো দেখতে পাচ্ছেন ট্রেন নাম্বার 9596 মোংলা কমিউটার। তো আমরা এখন টিকিট নিব, আমরা কাটাখালী পর্যন্ত যাব, একটা টিকিট। হ্যাঁ, আর এইখানে হচ্ছে যে টিকিটের মূল্য, সে মূল্য দেখতে পাচ্ছেন। চুলকাটি বাজার 20 টাকা, কাটাখালী 20 টাকা, মোহাম্মদনগর 35 টাকা, ফুলতলা 45 টাকা, নোয়াপাড়া 55 টাকা, সিঙ্গিয়া 60 টাকা, যশোর 65, ঝিকরগাছা 75, নাভারণ 80 এবং ডিরেক্ট বেনাপোল পর্যন্ত গেলে 85 টাকা। আমরা টিকিট নিয়ে নিই। এই যে আমাদের টিকিট, আর আমরা এখন ট্রেনের দিকে যাব। আমরা প্রবেশ করছি প্ল্যাটফর্মের দিকে। ট্রেন একটাই ছাড়ার কথা থাকলেও অলরেডি ট্রেন যেহেতু লেট করে প্ল্যাটফর্মে প্রবেশ করেছে, এই জন্য কিছুটা বিলম্বে ট্রেন ডিপার্চার নেবে মোংলা রেলওয়ে স্টেশন থেকে। সামনেই আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। অলরেডি ঘড়িতে সময় দুপুর 1টা বেজে 15 মিনিট। ওই যে আমাদের ট্রেন দাঁড়ানো। আর যাত্রাপথে আপনারা মোংলা থেকে যখন বেনাপোলের দিকে যাবেন, সে সময় এত চমৎকার চমৎকার দৃশ্য দেখতে পারবেন, আমি আপনাদের দেখাবো।
ঘড়িতে সময় দুপুর 1টা বেজে 20 মিনিট। আমরা 20 মিনিটের বিলম্বে ডিপার্চার নিচ্ছি মোংলা রেলওয়ে স্টেশন থেকে। দূরে দেখতে পাচ্ছেন মোংলা রেলওয়ে স্টেশনের যে সীমানা পিলার বা নেম প্লেট, সে নেম প্লেট দেখতে পাচ্ছি। আর আমরা ছেড়ে যাচ্ছি সমুদ্র বন্দর নগরী মোংলা। বেরিয়ে গেলাম মোংলা থেকে। মোংলা ছাড়ার পরেই আপনারা এখানে মাটির কিছু টিলা দেখতে পারবেন, দেখতে অনেকটা পাহাড় পাহাড় লাগে। আমরা ইতিমধ্যে মোংলা ছাড়লাম। আর আমাদের ট্রেনের আজকের লোকোমোটিভ WDM locomotive আছে। এবার রমজানে সেভাবে ট্রেন জার্নি আর করা হয় নাই, এইটাই হচ্ছে আমার এই রমজানের প্রথম রেল যাত্রা। রোজার আগে কিছু জার্নি করে রাখছিলাম, সেইগুলোই ক্রমান্বয়ে আপলোড করতেছি। ঈদের পরে ইচ্ছা আছে একবার সিলেটের দিকে যাব, সে সময় সিলেটের চা বাগান সহ সিলেটের আশপাশের যে সৌন্দর্য আছে সেগুলো আপনাদের ঘুরে দেখাবো। আর আজকে আমি এই মোংলা কমিউটারে খুব বেশি দূর যাব না, কাটাখালী রেলওয়ে স্টেশনে নেমে যাব। আমরা এই মুহূর্তে থ্রুপাস যাচ্ছি দিগরাজ রেলওয়ে স্টেশন। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নাভানা এলপিজি গ্যাসের যেই সিলিন্ডারগুলো বড় বড়, সেই সিলিন্ডার, এখান থেকে গ্যাস বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বাজারজাতকরণ করা হয়। আর মোংলাতে এরকম অসংখ্য ছোট বড় গ্যাস, বিদ্যুৎ সহ বড় বড় শিল্প কলকারখানা পেয়ে যাবেন। এই সুন্দর দৃশ্যের মাঝে আমরা মোংলা ছাড়লাম। আর এই মোংলার সাথে অবস্থিত বাংলাদেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন। এই যে দূরে নদী দেখা যায় এবং যে প্রকৃতির ছোঁয়া, এটি আপনি যখনই মোংলা কমিউটারে ভ্রমণ করবেন সে সময় বুঝতে পারবেন।
আমরা গোনাই খাল পার করলাম। বর্তমানে আমাদের ট্রেনের স্পিড মোটামুটি ভালোই আছে। 65 সিরিজের একটি লোকোমোটিভ আছে। কি অসাধারণ দৃশ্য! আমাদের বাংলাদেশ যে এত অপরূপ সৌন্দর্যের অধিকারী, এটি আপনি ঘরে বসে থাকলে কখনোই বুঝতে পারবেন না। আমরা ছোট বড় নদী নালা পার করে ছুটে চলছি বেনাপোল রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। এই ছোট ছোট ঘেরগুলোর ভিতর সব কয়টাতেই ভরা শুধু কাঁকড়া আর কাঁকড়া। সামনে ভাগা রেলওয়ে স্টেশন। আমাদের ভাগা রেলওয়ে স্টেশনে কোনো ধরনের যাত্রা বিরতি নাই। আমরা থ্রু পাস যাচ্ছি ভাগা রেলওয়ে স্টেশনকে। Mongla commuter through pass by Bhaga railway station. ছেড়ে গেলাম ভাগা রেলওয়ে স্টেশন। দর্শক, আমাদের মোংলা কমিউটার ট্রেন বেশ ভালো স্পিডে যাচ্ছে। আমার রিসেন্টলি একটা স্পিডোমিটার কেনা লাগবে, তাহলে আমি একদম কারেক্ট যে ট্রেনের স্পিড আছে সেটা আপনাদের মাঝে তুলে ধরতে পারবো। আর আমরা ধীরে ধীরে ছোট বড় খাল পার করছি। আর এই মোংলাতে প্রচুর পরিমাণে নদী পেয়ে যাবেন আপনারা আসলে। ঘড়িতে সময় 1টা বেজে 49 মিনিট। আমরা চলে আসলাম আমাদের আজকের যাত্রার প্রথম যাত্রা বিরতি স্টেশন চুলকাঠি বাজার রেলওয়ে স্টেশনে। আর ইতিমধ্যে চুলকাঠি বাজার রেলওয়ে স্টেশনে প্রচুর পরিমাণ যাত্রী দেখতে পাচ্ছি, যারা আমাদের মোংলা কমিউটার ট্রেনে ভ্রমণ করবে বেনাপোল রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। So welcome to Chulkathi Bazar. এই যে চুলকাঠি বাজার রেলওয়ে স্টেশন, আর ওই যে দূরে সামনে দাঁড়িয়ে আছে আমাদের মোংলা কমিউটার। চুলকাঠি বাজার রেলওয়ে স্টেশনে প্রবেশের পর আপনারা এখানে টিকিট কাউন্টার পেয়ে যাবেন। এপাশে ছোট্ট করে একটি ওয়েটিং লবি আছে, উপরের দিকে ফ্যানের ব্যবস্থা আছে এবং এপাশে টয়লেট। জঘন্য অবস্থা, ট্রেনের লোকোমোটিভের হর্ন, দ্রুত যাইতে হবে।
চুলকাঠি বাজার রেলওয়ে স্টেশনে আমরা আমাদের 2 মিনিটের যাত্রা বিরতি শেষে এখন চলতে শুরু করলাম আমাদের পরবর্তী যাত্রা বিরতি স্টেশন কাটাখালী রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। আমরা ইতিমধ্যে চুলকাঠি বাজার রেলওয়ে স্টেশন থেকে ডিপার্চার সম্পূর্ণ করলাম। ঘড়িতে সময় দুপুর 2টা। আমরা প্রবেশ করছি আমাদের আজকের যাত্রার দ্বিতীয় যাত্রা বিরতি স্টেশন কাটাখালী রেলওয়ে স্টেশনে। দূরে দেখতে পাচ্ছি কাটাখালী রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মকে। Welcome to Katakhali. Katakhali railway স্টেশনে আমাদেরকে নামিয়ে দিয়ে চলে যাচ্ছে ট্রেন নাম্বার 9596 Mongla কমিউটার। আর এই কাটাখালী রেলওয়ে স্টেশনে বিদায় জানিয়ে দিলাম সুজন ভাইকে। এই যে সুজন ভাই, টাটা সুজন ভাই। কাটাখালী রেলওয়ে স্টেশনে আমার বরাবরের সফর সঙ্গী সুজন ভাইকে বিদায় দিয়ে চলে গেলাম। ভাই টাটা, পরে দেখা হবে। আর চলে যাচ্ছে আমাদের ট্রেন মোংলা কমিউটার। এটা আমাদের ট্রেনের পাওয়ার কার ছিল। এই যে কাটাখালী রেলওয়ে স্টেশন, আর আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে যাব। স্টেশনে প্রবেশের পর হাতের বাঁ সাইডে টিকিট কাউন্টার পেয়ে যাবেন। এপাশে ওয়াশরুম এবং বসার জন্য ছোট্ট একটা ওয়েটিং লবি আছে। এখন আমরা কাটাখালীর ইসে যাইতে হবে। তবে দুঃখজনক ব্যাপার কি, স্টেশনের বাইরে এখানে কোনো গাড়ির ব্যবস্থা পাচ্ছি না, কোনো গাড়ি না, একদম ফাঁকা। এই যে কাটাখালী রেলওয়ে স্টেশন। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। কারা কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানে বিদায় নিচ্ছি আমি বন্ধন। আল্লাহ হাফেজ।